তুমি কি কখনো ভেবেছ যে মানুষের কাছে তুমি শুধু একটি অপশন হয়েই থেকে গেছো, যে তোমাকে কোনোদিনই পুরোপুরি বোঝেনি, যে তোমার গুরুত্বকে কোনোদিন চিনতেই পারেনি, যে তোমার দেওয়া থেকেও বেশি চাইতে থেকেছে, অথচ তোমাকে কখনো ফিরিয়ে দেয়নি কিছুই? এখন ভেবে দেখো, তোমার কি সত্যিই সেই মানুষটিই প্রয়োজন যে তোমাকে ছাড়া ঘুমোতে পারে না, নাকি সেই যে তোমাকে তার জীবনে একটি প্রয়োজন ছাড়া আর কিছুই ভাবে না? এই ভিডিওতে আমি তোমাকে সেই কঠিন সত্য বলবো যা হয়তো তোমাকে আগে কেউ বলেনি। কিভাবে নিজের এমন গুরুত্ব তৈরি করবে যাতে তোমার অভাব তার হৃদয়কে জ্বালিয়ে তোলে, কিভাবে সে শুধু তোমার কথাই ভাববে, আর কিভাবে তুমি নিজেকে আর কখনো দুর্বল হতে দেবে না। যদি সত্যিই তুমি নিজেকে বদলাতে প্রস্তুত হও, যদি তুমি চাও যে সেই মানুষ দিন রাত শুধু তোমাকেই মনে রাখুক, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে কোনো অজুহাত চলবে না। আর হ্যাঁ, ভিডিওর শেষে আমি তোমাকে এমন এক গোপন সত্য বলবো যা তোমার সম্পর্কের জগৎকে চিরকালের জন্য বদলে দেবে। তুমি কি কখনো কাউকে এতটা ভালোবেসেছ যাতে তার সকাল তোমাকে ছাড়া অসম্পূর্ণ লাগে, তার রাতগুলো তোমার কথা ছাড়া ফাঁকা লাগে? ধীরে ধীরে তুমি তার জীবনে এক প্রয়োজন হয়ে ওঠো। প্রতিদিন সকালে এক লাইন গুড মর্নিং, প্রতিদিন সন্ধ্যায় কি খেলো, কেমন আছো, এমন ছোট ছোট প্রশ্নই কারো জীবনের অভ্যাস হয়ে যায়। কিন্তু একদিন যখন তুমি সব কিছু দেওয়া বন্ধ করে দাও, তখন তার ভেতরে নেমে আসে নীরবতা। তুমি হয়ে ওঠো তার প্রয়োজন, তারপর চুপচাপ দূরে সরে যাও। তুমি তার জন্য এত কিছু করো যে সে তোমার উপস্থিতিকে শ্বাস নেওয়ার মতো স্বাভাবিক ভেবে নেয়। আর যখন একদিন তুমি নিঃশব্দে দূরে সরে যাও, কোনো অভিযোগ না করে, কোনো ঝগড়া না করে, শুধু চুপচাপ হারিয়ে যাও, তখন দেখবে সে মানুষটা ধীরে ধীরে তীব্র যন্ত্রণা পেতে শুরু করবে। প্রতিটি নোটিফিকেশনে তার হৃদয় কেঁপে উঠবে, প্রতিটি ফোন কল মনে হবে তুমি হয়তো। এটা কোনো খেলা নয়, এটাই বাস্তবতা। মানুষ তোমাকে তখনই বোঝে যখন তুমি আর পাশে থাকো না। অভাব বোঝা শুরু হয় তখনই যখন সে তার বন্ধুদের হাসতে দেখে আর তোমার কথার কথা মনে পড়ে। যখন কোনো গানে ডুবে যায় তখন তোমার স্মৃতি মনে ঘুরে বেড়ায়। যখন একা থাকে তখনই তোমার অনুপস্থিতি সবচেয়ে বেশি কষ্ট দেয়। আর সেখান থেকেই শুরু হয় সেই অস্থিরতা যার কোনো চিকিৎসা নেই। স্টোইক দর্শন কি বলে? স্টোইক চিন্তা বলে, কাউকে দূরত্ব অনুভব করানোর সবচেয়ে শক্তিশালী উপায় হল, যখন তুমি তাকে সবসময় নিজের ভেতরে ডুবিয়ে রাখো, তখন সে তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। সে ভাবে তুমি তো সবসময় আছো, প্রতিটি মুহূর্তে। কিন্তু যখন তুমি একদিন চুপ হয়ে যাও, তখন সেই নীরবতাই কথা বলতে শুরু করে। সেখান থেকেই শুরু হয় তার উপলব্ধি। সে নিজেকে প্রশ্ন করতে থাকে, আমি কি হারালাম?
তোমার নীরবতাই হয়ে ওঠে তার অস্থিরতার কারণ। যে মানুষ একসময় তোমার সঙ্গে দিনে 10 বার কথা বলতো, সে এখন তোমার এক ঝলকের জন্য তৃষ্ণার্ত হয়ে ওঠে। যে আগে প্রতিটি বিষয় তোমাকে বলতো, সে এখন ফাঁকা মনে একাই কথা বলে।
তুমি যখন ছিলে তখন সে তোমার গুরুত্ব বুঝতে পারেনি। এখন তুমি নেই, তখন সে প্রতিটি মুহূর্ত মনে করছে যেখানে তুমি তাকে সময় দিয়েছিলে। সম্পর্কে সবচেয়ে বিপজ্জনক মোড় হল অতিরিক্ত প্রাপ্যতা। যখন তুমি সব সময় পাশে থাকো, সে সেটা অভ্যাসে পরিণত করে। অভ্যাসকে সে প্রয়োজন ভাবে, আর প্রয়োজনকে সে অধিকার ভেবে নেয়। স্টোইক চিন্তা বলে, নিজের আবেগ নিয়ন্ত্রণ করো, নিজেকে সব সময় দিও না, কারণ যখন তুমি সব সময় কারোর জন্য থাকো তখন সে তোমাকে কখনো মিস করবে না। কখনো কখনো দূরে যাওয়াই প্রেমের সবচেয়ে গভীর আগুন জ্বালিয়ে দেয়। যখন তুমি দূরত্ব তৈরি করো, তখন সামনের মানুষ ভাবে, আমি কি আর তার প্রয়োজন নেই? সেখান থেকেই এক প্রশ্ন তাকে ভেতরে ভেতরে খেতে শুরু করে। সে তোমার পুরনো মেসেজ পড়ে, পুরনো চ্যাটে তোমার হাসি খোঁজে, সে ঘুমের সময়ও জেগে থাকে শুধু এই ভেবে যে ইস, যদি সে আবার ফিরে আসতো। কিন্তু তুমি আর ফিরে আসো না, কারণ এখন তুমি শক্তিশালী হয়ে গেছো। এখন তুমি নিজের মূল্য জানো। এখন তুমি জানো কেউ তোমার দাম বুঝবে তখনই যখন তুমি নিজেকে ধীরে ধীরে সরিয়ে নেবে। এখন কি করতে হবে? ১. সব কিছু একসাথে দিও না। নিজের সময়, নিজের আবেগ, নিজের উপস্থিতিকে মূল্যবান করে তোলো। ২. যখন দেখবে সামনের মানুষ তোমাকে হালকাভাবে নিচ্ছে, তখন আস্তে আস্তে দূরত্ব তৈরি করো, আর তারপর দেখবে কিভাবে তার পৃথিবী কেঁপে ওঠে। তোমাকে কাউকে আঘাত করতে হবে না, তোমাকে শুধু তাকে তার বাস্তবতা দেখাতে হবে, তোমাকে ছাড়া এই পৃথিবী কতটা নির্জন। যখন তুমি তার প্রয়োজন হয়ে ওঠো, তারপর নীরবে সরে যাও, তখন সে দিন রাত শুধু তোমার কথাই ভাবে। যেমন স্টোইক দর্শন বলে, তোমার অনুপস্থিতি তোমার সবচেয়ে বড় প্রভাব। নীরবতার শক্তি। তুমি কি কখনো ভেবেছ কাউকে চোখের গভীরে তাকানোর আগে নিজের আত্মায় কতটা গভীরভাবে নামতে হয়? দুনিয়া দ্রুত ছুটে চলেছে, প্রত্যেকেই নিজের কথা চিৎকার করে বলছে, কিন্তু যে মানুষ নীরব উপস্থিতি দিয়ে প্রভাব ফেলে সেই আসল শক্তিশালী। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি তা শুধু সম্পর্কের নয়, বরং তোমার ব্যক্তিত্বেরও। যখন তুমি নিজের ভেতরে এমন গভীরতা তৈরি করো যা অন্য কেউ মাপতে পারে না, তখনই তুমি তার মনে জায়গা করে নাও, হৃদয় নয়, মস্তিষ্কে। তুমি শোরগোল করো না, কিন্তু সবাই তোমাকে শোনে। স্টোইক দর্শন কি শেখায়? নিজের ওপর এত কাজ করো যে তোমার শান্তি অন্যের অস্থিরতা হয়ে যায়। মানে কি? মানে তুমি এতটাই স্থির, শান্ত, সংযত হও যে সামনের মানুষ নিজের ভেতরেই আলোড়ন টের পায়। শান্তির উপস্থিতি ঝড়ের অনুপস্থিতির চেয়ে ভারী।
যখন তোমার উপস্থিতি শান্তির মতো হয়, মানুষ তোমার কাছে বসে নিজেকে ঠিক মনে করে। আর যখন তুমি থাকো না, তখন তারা নিজের সঙ্গেই ভয় পায়। কেন? কারণ তোমার মতো গভীরতা তারা আর কোথাও খুঁজে পায় না। গভীরতা দেখানোর জিনিস নয়, এটা অনুভব করানো হয়। তোমাকে ঘন্টার পর ঘন্টা কথা বলতে হবে না। তোমার এক নজর, এক হুঁ, এক শান্ত হাসি, এতেই কেউ ভিতর থেকে কেঁপে ওঠে। কারণ যখন মানুষ নিজেকে হারিয়ে ফেলে, তখন সে খোঁজে সেই মানুষকেই যে নিজের ভেতরেই পূর্ণ। গভীরতার শুরু কোথা থেকে? গভীরতার শুরু হয় আত্মনিয়ন্ত্রণ থেকে। যখন তুমি প্রতিটি উস্কানিতে প্রতিক্রিয়া দাও না, যখন তুমি প্রতিটি আবেগকে প্রকাশে আনো না, যখন তুমি চুপ থেকেও সবচেয়ে বেশি বলে ফেলো, এখান থেকেই শুরু হয় আসল গভীরতা। স্টোইক চিন্তা বলে, নিজের আবেগের মালিক হও, না হলে অন্য কেউ তোমাকে তার পুতুল বানিয়ে দেবে। গভীরতার প্রভাব সম্পর্কে গভীরতা কিভাবে কাজ করে? যখন তুমি তোমার সঙ্গীর সঙ্গে থাকো, সে নিজেকে বুঝতে শুরু করে। তুমি কোনো পরামর্শ দাও না, কোনো বিচার করো না, শুধু শোনো। আর এটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। কারণ আজকের দুনিয়ায় সবাই বলছে, কিন্তু খুব কম লোক আছে যারা নীরবে কারো আত্মায় পৌঁছতে পারে।
গভীর আত্মার প্রভাব হল, মানুষ তোমাকে ভয় পায় না, কিন্তু নিজের কাছেই লজ্জিত হয়। কারণ তোমার শান্ত মুখ তাদের ভেতরের ঝড়কে আয়নার মতো দেখিয়ে দেয়। স্টোইক গভীরতা অর্জনের তিন উপায়। ১. প্রতিদিনের আত্মপর্যালোচনা। প্রতিদিন রাতে নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি কোন জিনিসে নিজেকে থামাতে পেরেছি? ১. নীরব অনুশীলন। প্রতিদিন অন্তত ১ ঘন্টা এমন সময় রাখো যেখানে তুমি কিছুই বলবে না, শুধু পর্যবেক্ষণ করবে। ২. আবেগের নিরপেক্ষতা। কোনো সম্পর্কেই চরম প্রতিক্রিয়া দিও না, শান্তভাবে সামনের মানুষকে আয়না দেখাও। যখন তুমি এত গভীর হয়ে যাও, তখন সামনের মানুষ নিজেরই কণ্ঠে ভয় পায়, কারণ তোমার শান্তি তাকে তার আসল চেহারা দেখায়। সে তখন নিজেকে প্রশ্ন করে, আমি এত অস্থির কেন, আর সে এত শান্ত কেন? সেখান থেকেই প্রভাব শুরু হয়। তুমি তার চিন্তাধারা হয়ে ওঠো। মানুষকে ইমপ্রেস করা বড় বিষয় নয়, বড় বিষয় হলো কারো মনে জায়গা করে নেওয়া, না বলে, না দেখিয়ে। এটা সম্ভব তখনই যখন তোমার ভেতরে এমন গভীরতা থাকে যেখানে যে কোনো অস্থিরতা এসে থেমে যায়। নীরবতার শক্তি। মনে রেখো, যে মানুষ নিজের ভেতরে শান্ত থাকে, সেই অন্যদের অস্থিরতার কারণ হয়। নিজের ভেতরে এমন গভীরতা তৈরি করো যাতে তার সবচেয়ে বড় আলোড়নও তোমার শান্তিতে মিলিয়ে যায়।
এক সময় আসে যখন তোমাকে আর কোনো উত্তর দিতে হয় না, তোমার চুপ থাকাই উত্তর হয়ে ওঠে। মানুষ ভাবে প্রভাব ফেলার জন্য কথা বলা জরুরি, কিন্তু সবচেয়ে বড় প্রভাব প্রায়ই নিঃশব্দে আসে। স্টোইক দর্শন বলে, কম বলো যাতে দুনিয়া তোমাকে বেশি অনুভব করে। আজকের পৃথিবীতে যেখানে সবাই কিছু না কিছু বলে চলেছে, যদি তুমি চুপ হয়ে যাও তখন মানুষ ভয় পেতে শুরু করে। না বলাও এক উত্তর, এবং সবচেয়ে শক্তিশালী উত্তর তখনই হয় যখন কেউ তোমার সঙ্গে তর্ক করতে চায় আর তুমি শুধু মুচকি হেসে চুপ থাকো। সে অস্থির হয়ে ওঠে। কেন? কারণ সে তোমার প্রতিক্রিয়ায় অভ্যস্ত ছিল। তার আশা ছিল তুমি আবার বুঝিয়ে বলবে, আবার লড়বে, আবার মেনে নেবে। কিন্তু যখন তুমি নিঃশব্দে থাকো, তখন সে প্রথমবার নিজের সঙ্গে লড়াই করে। আত্মজ্ঞান ও সম্মান। স্টোইক চিন্তা বলে, কাউকে দেওয়ার আগে নিজেকে জানো। যদি তুমি প্রতিটি সম্পর্কে, প্রতিটি তর্কে, প্রতিটি মুহূর্তে নিজেকে উজাড় করে দাও, তাহলে একদিন তুমি ফাঁকা হয়ে যাবে। না থাকবে সম্মান, না শক্তি, না পরিচয়। কিন্তু যখন তুমি চুপ থাকতে শেখো, তখন তুমি নিজেকে ফিরে পাও। মানুষ তোমার নীরবতাকে ভয় পেতে শুরু করে, কারণ একসময় তুমিই ছিলে যে মানিয়ে নিত, যে হ্যাঁতে হ্যাঁ মেলাতো, যে লড়ে আবার ক্ষমা করত। কিন্তু এখন তুমি শোনো, ভাবো আর শুধু চুপ থাকো। এখান থেকেই সামনের মানুষের অস্থিরতা শুরু হয়। নীরব শক্তি, সবাই এই শক্তি পায় না। চুপ থাকা মানে এটা নয় যে তোমার বলার মতো কিছু নেই। চুপ থাকা মানে তোমাকে আর কিছু প্রমাণ করতে হবে না। স্টোইক দর্শন বলে, যাদের নিজের প্রতি বোঝাপড়া আছে তারা আর অন্যের স্বীকৃতির ক্ষুধার্ত নয়। এখন তুমি আর স্বীকৃতি চাইছ না, না তার চোখে ভালো লাগার চেষ্টা, না তার মেসেজের প্রতীক্ষা, না প্রতিবার নিজেকে ভাঙার প্রবণতা। তুমি এখন নিজের দাম জানো, আর এই নীরবতাই সামনের মানুষের ঘুম কেড়ে নেয়। তোমার নীরবতায় সঙ্গীর অনুভূতি। এক, সে ভাবে আমি কি কিছু হারিয়ে ফেলেছি? দুই, সে অপরাধ বোধে ভোগে, হয়তো আমার কারণেই সে বদলে গেছে। তিন, সে অস্থির হয়ে ওঠে, কারণ সে অভ্যস্ত ছিল তোমার উপস্থিতি, তোমার কথা, তোমার উত্তরগুলোর। এখন তুমি চুপ, সে নিজের প্রশ্নের সঙ্গে একা লড়ছে। পুরুষত্বের আসল শক্তি, আবেগ নিয়ন্ত্রণই আসল পুরুষত্বের শক্তি। পুরুষ মানে সে নয় যে চিৎকার করে, পুরুষ সে যে শান্ত থেকেও সবচেয়ে বেশি প্রভাব ফেলে। স্টোইসিজম শেখায়, রিয়্যাক্ট করো না, প্রতিবার উত্তর দেওয়াই প্রয়োজন নেই, পর্যবেক্ষণ করো আর ভেতরে শক্তিশালী হও। স্টোইক নীরবতা আয়ত্ত করার তিন উপায়। এক, উত্তর দেওয়ার আগে বিরতি। কেউ কিছু বললেই সাথে সাথে উত্তর দিও না।
3 সেকেন্ড থামো, নীরবতাকে অস্ত্র বানাও। 2, শক্তিকে বাইরে নয়, ভেতরে ফেরাও। রাগ এলো, ভেতরে ফেরাও। দুঃখ এলো, ভেতরে ফেরাও। তারপর পর্যবেক্ষণ করো, তোমার প্রতিক্রিয়াই ছিল সামনের মানুষের পরিকল্পনার অংশ। 3, উপস্থিতিকে কম্পনশীল করো। যখন তুমি ঘরে প্রবেশ করো, যেন তোমার উপস্থিতি মানুষ অনুভব করে, তোমার কথায় নয়, তোমার শক্তিতে। নীরবতার চূড়ান্ত প্রভাব। নীরবতার শক্তি হল এটা অন্যকে নিজের সঙ্গে লড়তে বাধ্য করে। যখন তুমি শান্ত থাকো, তখন সামনের মানুষ প্রথমবার নিজেকে প্রশ্ন করে, সে এখন চুপ কেন? আমি কি সীমা ছাড়িয়ে গেছি? সে কি আর ফিরবে না? সেখান থেকেই শুরু হয় তার অস্থিরতা, আর তোমার গুরুত্ব আকাশ ছুঁতে শুরু করে। তোমাকে প্রতিটি কথার উত্তর দিতে হবে না, প্রতিটি তর্কে জেতা জরুরি নয়। প্রতিবার এটা প্রমাণ করা যে তুমিই সঠিক, এটাই আসল দুর্বলতা। আসল শক্তি সেই মানুষের মধ্যে থাকে যে চুপ থেকেও সব বলে দেয়। স্টোইসিজমের মানে হল অন্তর থেকে এতটাই দৃঢ় হওয়া যাতে বাইরের কোনো ঝড় তোমাকে নাড়াতে না পারে। আর যখন তুমি এই স্তরে পৌঁছাও, তখন তোমার নীরবতাই হয়ে ওঠে সামনের মানুষের সবচেয়ে বড় অস্থিরতা। এখন তুমি কিছুই বলো না, কিন্তু সেটাই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। তাই চুপ থাকতে শেখো, কারণ এখান থেকেই তোমার শক্তি শুরু হয় আর তার রাতের ঘুম শেষ হয়ে যায়।
যদি এই ভিডিও তোমাকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করো, তোমার সেই বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের জন্য এই সত্য শোনা জরুরি। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতিটি ভিডিও তোমাকে তোমার আসল শক্তি চিনিয়ে দেবে। কমেন্টে জানাও তোমার কাছে কোন কথাটা সবচেয়ে গভীর লেগেছে, অথবা তোমার জীবনে এমন কি ঘটেছে যা তোমাকে এই সত্যের সঙ্গে মিলিয়েছে। আমি প্রতিটি কমেন্ট পড়ি এবং তোমাদের সঙ্গে কথা বলতে চাই। তাহলে বলো, তুমি কি প্রস্তুত তোমার জীবনের কঠিন সত্য মেনে নিতে? যদি হ্যাঁ, তাহলে কমেন্টে হ্যাঁ লিখো, আর এই যাত্রা আমরা একসাথে শুরু করি।